আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে থাকছে হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও এডিট করি পর্ব 5-এ। আজকে আমরা জানবো হচ্ছে স্টিকার কিভাবে ব্যবহার করতে হয় এবং টেক্সট কিভাবে লিখতে হয়। এই দুইটা বিষয় আমরা আজকে জানার চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার এবং এখানে দেখতে পাচ্ছেন টেক্সট লেখা রয়েছে, এই দুইটা অপশনই আজকে আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা ভিডিও এডিট করছি হচ্ছে ইনশট অ্যাপ দিয়ে। তো ইনশট অ্যাপ আপনি কিভাবে ইনস্টল করবেন, কিভাবে সেটা সেটিংস করে নেবেন, আপনার এখানে ভিডিও রয়েছে, প্রথম থেকে 4 নম্বর পর্যন্ত ভিডিও রয়েছে, সেখানে আপনি ধাপে ধাপে বিষয়গুলো দেখে নেবেন। দেখার পরে আপনি এখন 5 নম্বরে আছেন। এই যে এখানে স্টিকার অপশন রয়েছে, আমি যখন এই স্টিকারে ক্লিক করব এই 5টা অপশন দেখাবে আমাকে, যে একটা স্টিকার, তারপরে হচ্ছে টেক্সট, তারপরে হচ্ছে ক্যাপশন, তারপরে রয়েছে ডিটেল, তারপরে রয়েছে ডটলি। আচ্ছা, এই 5টার ব্যবহারই আমরা জানবো। তবে আজকে আমরা দুইটা অপশন সম্পর্কে আজকে আমরা একটু জানবো, হচ্ছে স্টিকার এবং টেক্সট। বাকিগুলো আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখেন, আমরা যখন এখানে ক্লিক করব তখনও কিন্তু এই স্টিকারে ক্লিক করার পরও কিন্তু আমাদের এখানে এই অপশনগুলো বের হবে এবং টেক্সট লেখার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই অপশনগুলোই আসবে। এখন আমরা প্রথমে টেক্সট লিখব, ঠিক আছে? টেক্সট লেখার জন্য আমরা এই যে টেক্সট লেখা টি রয়েছে, এই টি এর উপরে ক্লিক করব। টি এর উপরে ক্লিক করলেই আমার এখানে এরকম চলে আসবে। এখন এখানে আপনি যদি লিখতে চান যে মোবাইলে ভিডিও এডিট, মোবাইলে ভিডিও, আমি কিন্তু বাংলায় লিখছি একবারে প্রভাত দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা ওইভাবে লিখতে পারবেন। তো মোবাইলে ভিডিও এডিট, এটা আমরা লিখে দিলাম। এখন যদি আমরা এটা বাইরে চলে যাচ্ছে, বাইরে চলে গেলে আমরা কি করব, আমরা একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার জন্য এই যে নিচে দেখেন একবার একটা তীর চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করলেই নিচে চলে আসবে। এখন এখানে লিখবো মোবাইলে ভিডিও এডিট শিখি, এখানে লিখে দিলাম মোবাইলে ভিডিও এডিট শিখি। এই যে এটা এখন দেখেন এই কালার চলে আসছে। এখন এটা যদি কিছুটা অংশ বাইরেও চলে গেছে, তো আমি এটাকে কি করব, একটু টেনে দিব, এই যে ধরে টেনে দিব, টেনে দিয়ে একটু এই যে দেখেন এখানে একটা তীর চিহ্ন রয়েছে না, এই তীর চিহ্নটাতে ধরে টানাটানি করলে এটা জুম হবে, জুম আউট হবে, ঠিক আছে। আবার যদি আপনি বাঁকাইতে চান তাহলে বাঁকবেও। আপনি টানাটানি করেই দেখতে পারবেন যে এটাকে কি কাজ করা যায়, আপনি করতে পারবেন। দেন আমি চাচ্ছি না যে এই যে এই কালারটা থাকুক, আমি অন্য কালার করতে চাই। তো অন্য কালার করার জন্য এই যে দেখেন এখানে কালার অপশন রয়েছে, এই কালার অপশনে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো কালার চলে আসছে। তো আপনি এখান থেকে যদি এই যে সাদাটা দিতে চান তাহলে দেখেন সাদা হয়ে গেছে, এই যে আরেকটা সাদা কালো রয়েছে, এই সাদা কালো হয়ে যাবে। তারপরে এই যে দেখেন সাদার মধ্যে যে লাল তীর চিহ্নটা রয়েছে, এটাতে ক্লিক করলে আবার দেখেন সবকিছু মানে কালারটা মুছে যাবে, ঠিক আছে। তো এখন আমি এই যে এই কালারটা দিতে চাই, এই কালারটা দিতে পারবো। এখানে যে হলুদ রয়েছে, হলুদের মধ্যে কালো, এটাতে দিলে এটা হবে। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি যে কোনো কালার যেটা পছন্দ হয় আপনি সেটা দিতে পারেন। তো এখন আমি এটা রাখলাম এখানে, এটা রেখে দিয়ে আপনি যদি এটাকেও আরও লেখাটাকে কালার করতে চান তাহলে যে উপরে দেখেন একটা এই যে এটা ওটা রয়েছে, এটাতে যখন ক্লিক করবেন আপনি এই যে দেখেন লেখার কালার কিন্তু চেঞ্জ হবে এখান থেকে। আপনি কিন্তু এখান থেকে লেখার কালার চেঞ্জ করতে পারেন।
তো আশা করছি এই অংশটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমি যদি লেখাকে স্টাইল করতে চাই তাহলে দেখেন এখানে এ রয়েছে, একটা ক্যাপিটাল লেটার একটা স্মল লেটার এ রয়েছে। এর উপরে যদি আমি ক্লিক করি, এখন লেখাকে যদি আমি স্টাইল করতে চাই তাহলে এই যে দেখেন লেখাকে স্টাইল হবে, ঠিক আছে। এই যে তারপরে এই যে, তারপরে এই যে লেখা কিন্তু একটু একটু করে কিন্তু পরিবর্তন হয়, ডিজাইন কিন্তু পরিবর্তন। আপনি কিন্তু এভাবে এখান থেকে এটাকেও চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখেন এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করলে কিন্তু লেখা একটু আপনি কি করতে পারবেন, এই যে দেখেন এটা এখান থেকেও কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন। তারপরে এই যে কোন সাইড কিভাবে করবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটাতে ক্লিক করার, এটাতে টানাটানি করলে আপনি লেখাটা একটু সরে যাবে এবং জমে যাবে, ঠিক আছে। আবার এটাতে যখন দিবেন এই যে এদিকে এদিকে, এটা কিন্তু আমি এভাবে এভাবে করতে পারেন। তো বোল্ড করতে চাইলে এই যে এখানে বি রয়েছে, বিতে ক্লিক করলে এটা বোল্ড হবে। তারপরে এই যে ইটালিক করতে চাইলে এখানে ক্লিক করলে ইটালিক হবে। এটাতে আন্ডারলাইন করতে চাইলে এই যে আন্ডারলাইন, তারপরে এই যে এতে ক্লিক করলে আর এই যে এটা হয়ে যাবে। তো আমি একটু বাঁকা করতে চাই, যদি বাঁকা করতে চাই তাহলে এই যে এখানে এ বি সি এখানে রয়েছে, এটাতে ক্লিক করলে আপনি একটু বাঁকা করতে পারবেন। এই যে দেখেন এখানে বাঁকা হয়ে যাবে, তারপরে এই যে এইভাবে হয়ে যাবে, তারপরে এই যে দেখেন এইভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিন্তু স্টাইল চেঞ্জ করে নিতে পারেন। তো আমি চাচ্ছি না এখান থেকে স্টাইল চেঞ্জ করার জন্য, আমি যেটা নর্মাল ছিল সেটা আমি নর্মাল করে দিব। এই যে নর্মালে আছে নর্মাল করে। আশা করছি আপনি লেখাকে কিভাবে চেঞ্জ করবেন বুঝতে পেরেছেন এবং লেখাটাকে কিভাবে বোল্ড করবেন, কিভাবে কালার করবেন এটাও আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এই যে লেখাটাকে দিয়ে দিলাম, লেখাটাকে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখন লেখাটাকে যদি আপনি এই পর্যন্ত রাখতে চান তাহলে আপনি যদি ভিডিওটা অন করে দেন, হ্যাঁ আমি একটু সাউন্ড অফ করে দিচ্ছি, ভিডিওটা যদি অন করে দেন তাহলে দেখেন এখান থেকে চলবে, চলার পর এই যে এখানে গিয়ে শেষ, লেখা শেষ। তো এটাকে আমি পজ করে থামিয়ে দিলাম। থামিয়ে যদি আমি এখন এটাকে এই যে এটাকে আবার সিলেক্ট করি, আঙ্গুল দিয়ে সিলেক্ট করার পর এটাকে যদি আমি টেনে ধরি, এই যে টেনে ধরি, টেনে ধরে কিন্তু এটা আমি পুরো ভিডিওতে দিয়ে দিতে পারবো, দিয়ে দিলাম। এখন লেখা আপনি আরও অনেক কিছু পরিবর্তন করতে পারবেন। তারপরে লেখা এনে আরও যদি আবার আরও কিছু বাকি থাকে লেখার জন্য, সেটা আপনি লিখবেন কীভাবে। এই যে দেখেন এখানে কলমের মতো একটা আইকন রয়েছে, এডিট, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলেই কিন্তু আপনি এই যে এডিট করতে পারবেন। এখন এখানে আবার এডিট করতে পারবেন, এই যে এডিট করতে পারবেন। আশা করছি কিভাবে এডিট করবেন। তারপরে এই টিক চিহ্নটাতে ক্লিক করলে এটা নিচে নেমে যাবে। তারপরে এই যে টিক চিহ্নটা, এটাতে ক্লিক করলে নিচে নেমে যাবে। এখন আমরা লেখার কাজটা দেখলাম, এখন আমরা দেখব স্টিকারের কাজটা। আমরা স্টিকারে ক্লিক করলাম, স্টিকারে ক্লিক করার পর এখন এখান থেকে আমি স্টিকার দিতে চাই। তো স্টিকার দেওয়ার জন্য এই যে কর্নারে দেখেন স্টিকার হাসি দিয়ে রয়েছে, এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো স্টিকার রয়েছে। আপনি কোন ধরনের স্টিকার দেবেন, শেয়ার অপশন দিবেন, আপনি শেয়ার এখান থেকে দিতে পারেন। তো এটাকে ছোট করে দিতে চাই আমি, আর একটু ছোট করি, এই যে ছোট করলাম, ছোট করে এটা বাঁকা হয়ে গেছে, সোজা করে দিই। এই যে এটাকে আমি এখানে যদি বসিয়ে দিতে চাই তাহলে আপনি ইচ্ছা, আপনি যেখানে বসাইতে চান সেখানে বসাইতে পারেন। আমি যদি এখানে বসাই দিই, এখানে বসে গেছে।
আর যদি না আমি এখানে বসাবো না উপরে বসাবো, তাহলে এই যে উপরে বসাতে পারেন। তাহলে যে কোনো স্টিকার আপনি এখানে বসাইতে পারেন। ধরেন এটা বসাইবেন, এই যে এটা এখানে বসে গেছে, আপনি ছোট বড় করতে পারবেন, টানাটানি করে যে কোনো নিতে চান আপনি নিতে পারবেন। চোখ বসাতে চাইলে এই যে চোখ বসাতে পারবেন এখানে। তো আমি এখান থেকে কোনো কিছুই চাচ্ছি না, এগুলো আমি এখান থেকে আমি এখানে এগুলো রাখবো না, আমি এটাকে এখানে রেখে দিলাম। রেখে দিয়ে আশা করছি আপনারা এই যে এখানে অনেকগুলো স্টিকার রয়েছে, ঠিক আছে। আপনি যে ধরনের স্টিকার বসাতে চান, এই যে লাইকের স্টিকার বসাতে চাইলে আপনি বসাতে পারবেন, যে স্টিকার বসাতে চান সেই স্টিকারটা এখান থেকে এই যে লাভ চিহ্ন যদি বসাতে চান বসাতে পারবেন। আশা করছি আপনারা কিভাবে স্টিকার বসাবেন এটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে কাটার জন্য ক্রসে ক্লিক করলেও এটা কিন্তু কেটে যাবে, এই যে ক্রস বার রয়েছে ক্রসে ক্লিক করলেও কেটে যাবে, ঠিক আছে। এই যে ক্রসে দিলেও কেটে যাবে। তো আশা করছি আপনারা কিভাবে টেক্সট লিখবেন এবং স্টিকার ব্যবহার করবেন বিষয়টা বুঝতে পারবেন। তো এই যে স্টিকার যে আমি দিলাম এখানে, স্টিকার দেওয়ার পর আমি স্টিকার কি কতটুকু দিতে চাই, আমি কি এতটুকু দিতে চাই না পুরো ভিডিও জুড়ে আমার এই স্টিকারটা থাকবে? যদি এতটুকু থাকে তাহলে এতটুকু, আর যদি পুরো ভিডিও জুড়ে আমার স্টিকার থাকে তাহলে এটাকে টেনে আমি পুরো ভিডিও জুড়ে দিয়ে দিব, তাহলে এটা পুরো ভিডিও জুড়েই এভাবে এভাবে করবে। আশা করছি আপনারা কীভাবে টেক্সট লিখবেন এবং স্টিকার ব্যবহার করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।